ছাত্র জনতার গণবিপ্লবে সংঘটিত গণহত্যার বিচার, দুর্নীতিবাজদের গ্রেফতার, অবৈধ সম্পদ বাজেয়াপ্ত ও তাদেরকে নির্বাচনে অযোগ্য ঘোষণা করতে হবে। সংখ্যানুপাতিক PR পদ্ধতিতে জাতীয় সংসদ নির্বাচন এবং ইহকালীন শান্তি ও পরকালীন মুক্তির লক্ষ্যে ইসলামী সমাজ ভিত্তিক কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার দাবিতে গণসমাবেশে প্রধান অতিথির ভাষণে ইসলামী আন্দোলন বাংলাদেশের সিনিয়র নায়েবে আমির মুফতি সৈয়দ মুহাম্মদ ফয়জুল করিম শাইখে চরমোনাই এমন বক্তব্য রাখেন। মতলব উত্তর প্রতিনিধি জাকির হোসেন বাদশার প্রতিবেদনে থাকছে বিস্তারিত। শুক্রবার বিকেলে ইসলামী আন্দোলন বাংলাদেশ মতলব উত্তর উপজেলা শাখার উদ্যোগে ছেঙ্গারচর মডেল সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে এ সমাবেশ অনুষ্ঠিত হয়। তিনি বলেন, আমরা ৫ আগস্টের পর কি দেখলাম, সেই চিহ্নিত গোষ্ঠী আবার দখলদারি ও চাঁদাবাজি শুরু করছে। তারা হাট ঘাট রাস্তা দখল শুরু করে দিয়েছে। আমরা চাঁদাবাজদের আর দ্বিতীয়বার ক্ষমতায় দেখতে চাই না। আমরা চাঁদাবাজ ও সন্ত্রাসমুক্ত বাংলাদেশ চাই। যারা দোষী অপরাধী তারা কোনো অবস্থাতে নির্বাচন করতে পারবে না। মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম বলেন, নেতার পরিবর্তন হয়েছে, নীতি আদর্শের পরিবর্তন হয়নি। শুধু নেতার পরিবর্তন হলে হবে না, নীতির পরিবর্তনও হতে হবে। তাই আল্লাহকে যারা ভয় করে, যারা হারাম খাবে না, লুট করবে না, এমন মানুষকে যতদিন ক্ষমতায় না বসাবেন ততদিন আন্দোলন সংগ্রাম করে রক্ত দিবেন, কিন্তু শান্তি পাবেন না। পুঁজিবাদী অর্থনীতি ধনীকে ধনী বানায় আর গরিবকে গরিব বানায়। ইসলামী অর্থনীতি গরিবকে ধনী বানায়, তাই পুঁজিবাদী অর্থনীতি বন্ধ করতে হবে। ইসলামী আন্দোলন বাংলাদেশ মতলব উত্তর উপজেলার সভাপতি মোহাম্মদ হাবিবুর রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ডালিম চৌধুরী এবং সদস্য মাওলানা আতাউল্লাহ মহসিনের যৌথ সঞ্চালনায় গণসমাবেশে বিশেষ অতিথির বক্তব্য রাখেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ সেক্রেটারি জেনারেল মুফতি মনসুর আহমদ সাকি। আরও বক্তব্য রাখেন চাঁদপুর জেলা ইসলামী আন্দোলন বাংলাদেশের সভাপতি শেখ মোহাম্মদ জয়নাল আবেদিন, সাধারণ সম্পাদক KM Yasin Rashed Sani, ইসলামী আন্দোলন বাংলাদেশ মতলব উত্তর উপজেলা শাখার প্রধান উপদেষ্টা মুফতি মোখতার হোসেন সিদ্দিকী, সহসভাপতি মাওলানা মাকসুদুর রহমান, জাতীয় ওলামা মাশায়েখ আইমা পরিষদের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক মাওলানা শাহজাহান আল হাবিবি, ইসলামী আন্দোলন বাংলাদেশ চাঁদপুর জেলা শাখার প্রচার ও দায়রা বিষয়ক সম্পাদক মাওলানা হেলাল আহমেদ সহ আরও অনেকে।
5 তারিখ আন্দোলন করেছি আমরা, জীবনের রিস্ক নিয়ে মাঠে ছিলাম আমরা, জীবনের রিস্ক নিয়ে হাজারো মানুষ মাঠে ছিল। অথচ 5 তারিখের পর কি দেখলাম? আবারও দখলদারি, আবারও চাঁদাবাজি, আবারও সেই খুন, আবারও সেই মিথ্যা মামলা। তা কিসের জন্য আন্দোলন করেছি? আমরা বাংলাদেশে আর একটা মিথ্যা মামলা দেখতে চাই না। আমার ব্যবসায়ী ভাইরা দোকানদারি করবে, ব্যবসা করবে, একটা টাকা আমার দোকানদার ভাইরা চাঁদা দিবে না। আমার রিক্সাওয়ালা, শ্রমিক, কুলি, মজদুর, তারা রিক্সা চালাবে, গাড়ি চালাবে, একটা টাকা ঘুষ প্রদান করবে না। হাজার গরিব মেধাবী পয়সার অভাবে, টাকার অভাবে শিক্ষিত হতে পারছে না। অবশ্যই সরকারকে তার জিম্মা নিতে হবে।